শ্রীলংকা সফরে রয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রী মোদীর এই শ্রীলংকা সফর ঘিরে তৈরি হয়েছে একাধিক কূটনৈতিক সম্ভাবনা। প্রথাগতভাবে এই দ্বীপরাষ্ট্রের সঙ্গে বরাবরই সুসম্পর্ক বজায় রেখে চলে ভারত, বিশেষ করে ভূ রাজনৈতিক সম্পর্কের কথা মাথায় রেখে। সেই সম্ভাবনায় প্রধানমন্ত্রী মোদীর এই সফরে বিশেষ আলোড়ন তৈরি হয়েছে কূটনৈতিক মহলে। এমনিতেই এই দ্বীপরাষ্ট্র বহুদিন ধরে অর্থনৈতিক সংকটে ভুগছে, তার উপর মাথা ব্যথার কারণ হয়েছে চীন। কূটনৈতিক মহলের বক্তব্য, ভারতের প্রতিবেশী দ্বীপরাষ্ট্র থেকে চীনের প্রভাব কমিয়ে আনতে প্রধানমন্ত্রী মোদী বিশেষভাবে উদ্যোগী হয়েছেন দ্বীপরাষ্ট্রকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। এর আগেও বহু প্রধানমন্ত্রী শ্রীলংকা সফরে গিয়েছেন, তবে প্রধানমন্ত্রী মোদীর সফরে শ্রীলংকা সরকারের পক্ষ থেকে মোদীকে যেভাবে অভ্যর্থনা জানানো হয়েছে, সে দেশে সেখানে স্বাক্ষরিত হতে পারে একাধিক দ্বিপাক্ষিক চুক্তি। সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলির মধ্যে অন্যতম বড় প্লেয়ার ভারত, আর সেই ভারতকে সব রকম সিদ্ধান্ত নিতে বরাবর সমর্থন করে থাকে শ্রীলঙ্কা। তবে মাঝে কিছুদিন শ্রীলঙ্কা চীনের থেকে ঝুঁকলেও সেই সম্ভাবনা এবার চিরতরে বিলীন করে দিতে বিশেষ ভূমিকা নিতে চলেছে ভারত। সেই সূত্রেই ভারতের প্রধানমন্ত্রীর শ্রীলঙ্কার সফর। Bureau report, news pole Bangla.